বর্ষার বৃষ্টি ভেজা বিকেলে আমি চলে এসেছি আজকে অযোধ্যা পাহাড়ের লোয়ার ড্যামের কাছাকাছির একটা লেকে। ভারী সুন্দর এই লেকটা। এই লেকের জল একদম কাঁচের মতো পরিষ্কার, আর পাথর দিয়ে চারিপাশটা বাঁধানো, আর পাশে একটা রাস্তা, আর দূরে দেখা যাচ্ছে ওই যে অযোধ্যা পাহাড়। অযোধ্যা পাহাড়টা তো অনেক দূর পর্যন্ত বিস্তৃত। আপনারা তো সবাই জানেন অযোধ্যা দুটো, ইউপিতে একটা অযোধ্যা আছে আর একটা অযোধ্যা আছে পুরুলিয়াতে। আমি এখন আছি পুরুলিয়ার অযোধ্যায়। আমার হাজব্যান্ডের চাকরির সূত্রে আমরা এখানেই থাকি, আর মাঝে মাঝে বিকেলবেলা এরকম বেরিয়ে পড়ি পাহাড় দেখতে। ভীষণ সুন্দর এই পাহাড়টা। আর দেখুন বন্ধুরা, পাশের রাস্তাটাও কত সুন্দর। ছোট্ট ছোট্ট বাচ্চারা দূরে গল্প করছে দাঁড়িয়ে। এদের দেখলে আমার ছোটবেলার কথা খুব মনে পড়ে যায়। এক মুঠো ছোটবেলা যেন আবার চোখের সামনে ভেসে ওঠে। আমার ছোট্ট ছেলেকে নিয়ে আমি মাঝে মাঝেই বিকেলবেলা ঘুরতে বেরোই, কিন্তু কখনো ক্যামেরাবন্দি করা হয় না। আজ ভীষণ ইচ্ছা করলো এই সুন্দর প্রকৃতিকে ক্যামেরাবন্দি করে আপনাদের সঙ্গে শেয়ার করার। সেই জন্য আমার এই চ্যানেলটা কুকিং চ্যানেল হওয়া সত্ত্বেও আজকে এই ভিডিওটা আমি আপলোড করছি। ওই যে দূরে দেখা যাচ্ছে পিপিএসপির পাওয়ার হাউস। প্রায় সন্ধে হব হব, সেই জন্য ওনারা বাইরের লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছে। আর বাইরের লাইটগুলো জ্বালাতে কিন্তু আরও ভালো লাগছে দেখতে। আর ওই যে দূরে অপেক্ষা করছে আমার ছেলে আর হাজব্যান্ড আমার জন্য, আর আমি আপনাদের জন্য পাহাড়ের এই সুন্দর দৃশ্য, প্রকৃতির এই সুন্দর দৃশ্য ক্যামেরাবন্দি করছি। সন্ধে হয়ে আসছে আর ভালোই মেঘ করেছে, আর ছেলেও সঙ্গে আছে। বৃষ্টিতে ভেজা যাবে না কোনো মতেই, আর সঙ্গে ছাতা বা রেনকোট কিছুই আনিনি। তবে বর্ষার বৃষ্টিতে ভিজলে কিন্তু খুব একটা শরীর খারাপ হয় না। আপনাদের হয় কি না জানি না, তবে আমার কিন্তু খুব একটা হয় না। আমি বহুবার স্কুল, কলেজ, টিউশন থেকে ফেরার পথে ভিজতে ভিজতে এসেছি, ইচ্ছে করেই বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি, কিন্তু বলতে নেই শরীর খারাপ হয়নি। চলুন এবার বাড়ির দিকে এগোনো যাক, তারপর বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। পাহাড়ের এই রাস্তাটা দেখুন, ভারী সুন্দর লাগছে দেখতে। বাড়ি যেতে মন চাইছে না, কিন্তু যেতে তো হবেই। চলুন, চলে এসেছি বাড়িতে। এখন বাজে প্রায় সাতটা। ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে, আর এখন একটু আইসক্রিম বানাচ্ছি। প্রথমেই এক লিটার দুধ ভালো করে গরম করে নিয়েছি। এবার এক টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার এই দুধের মধ্যে গুলিয়ে রেখে দেব। আজ আমি বানাচ্ছি বাদাম কুলফি আইসক্রিম। আমার ছেলে তো এখন খুবই ছোট, সেই জন্য ওকে দোকানের আইসক্রিমটা দেওয়া হয় না। বাইরের আইসক্রিমে তো প্রচুর পরিমাণে চিনি আর ডালডা থাকে, তো সেই জন্য ওকে বাড়িতে বানিয়েই একটু আইসক্রিম দিই আমি। পরিমাণ মতো চিনি আর এলাচ গুঁড়ো দিয়ে দুধটা আমি খুব ভালো করে ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে নিয়েছি। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমন্ড আর কাজু। আমন্ড আর কাজুগুলো আমি আগে থেকে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। এই আমন্ড আর কাজু দেওয়ার পর দু একবার নেড়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দেব আগে থেকে ঈষদুষ্ণ দুধে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, না হলে দলা বেঁধে যাবে। দুধে গোলানো কর্নফ্লাওয়ার দেওয়ার পর খুব বেশি সময় ফোটানোর প্রয়োজন নেই, এক থেকে দু মিনিট মতো ফুটিয়ে নিয়ে তারপর ফ্লেম অফ করে ঠান্ডা করে নিতে হবে। খুব ভালো করে ঠান্ডা হয়ে গেলে কন্টেনারের মধ্যে মিশ্রণটা ঢেলে দিতে হবে। এই দেখুন, এইরকম কনসিস্টেন্সিটা হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই বাড়িতে একবার এরকমভাবে বাদাম কুলফি আইসক্রিমটা বানিয়ে খেতে পারেন। এই বাদাম কুলফি আইসক্রিমটা অনেকটা মটকা মালাইয়ের মতো খেতে লাগে। আইসক্রিমের মিশ্রণটা ভালো করে ঠান্ডা করে নিয়ে আইসক্রিম কন্টেনারের মধ্যে ঢেলে তারপর আমি ডিপ ফ্রিজে আট ঘন্টার জন্য রেখে দেব। তারপরেই রেডি হয়ে যাবে বাদাম কুলফি আইসক্রিম। কাল আমি ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ যে বাদাম কুলফি আইসক্রিমটা আপনাদের দেখালাম সেই আইসক্রিমটা তো তখনও জমেনি। পরের দিন সকালে আমি আবার ভিডিও করছি। এখন বাজে সকাল দশটা। প্রচণ্ড মেঘ করে আছে আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। চলুন আপনাদের একবার দেখিয়ে দিই কালকের যে বাদাম কুলফি আইসক্রিমটা বানালাম সেটা কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে আর খেতেও বেশ সুন্দর হয়েছে। আমি একটা টেস্ট করেছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে একবার এরকম বাদাম কুলফি আইসক্রিম বানিয়ে দেখতে পারেন। খুব কম উপকরণে হয়ে যায়। ওদিকে বৃষ্টিও থেমে গেছে, একটু বাগানে এসেছি। দেখুন বৃষ্টির জল পড়ে ফুলের পাপড়িগুলো কিন্তু ভারী সুন্দর লাগছে দেখতে। এই দেখুন এখানে একটা ইট কালারের গোলাপ হয়েছে। ইট কালারের গোলাপ না আমার খুব পছন্দের, খুব ইউনিক এই কালারটা। গোলাপের এই ইট কালারটা খুব একটা দেখা যায় না। আর এইদিকেও অনেক ফুল গাছ হয়েছে, আপনাদের দেখাচ্ছি একবার। এইটা যে কি ফুল এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আপনাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আপনাদের একবার আমাদের পেয়ারা গাছটাও দেখায়। কত পেয়ারা ধরেছে শুধু দেখবেন, বারো মাস এই গাছটাতে পেয়ারা হয় আর প্রচুর প্রচুর হয়। এই দেখুন এক একটা ডালে কত পেয়ারা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। আর এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই আরও এরকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।